সবার যে ভালোবাসা হয়েছে এটাতে বোঝা যায় সে খুব ভালো মানুষ ছিল। আমরা এখানে তার জানাজা পড়ে তার জন্য দোয়া করছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং তার পরিবার বর্গ সবাইকে সবুর ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুক এবং তার বন্ধু বান্ধবের সবাইকে ধৈর্য ধারণের জন্য তৌফিক দান করুক এবং শুভাকাঙ্ক্ষীদের ধৈর্য ধারণ করা। এবং আমরা চাই আর কোনো হাদি ভাইয়ের যেন এরকম মর্মান্তিক মৃত্যু না হয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি সতর্ক থাকুন, যারা যারা মারছে তাদেরকে অবিলম্বে আপনি দ্রুত ধরে ধরার চেষ্টা করুন এবং সমস্ত উপদেষ্টারা পরামর্শ করুন। আঠারো কোটি জনগণ হাদি ভাইয়ের জন্য অনেক ভালোবাসা দিয়েছে। আপনি এই শহীদ শরীফ ওসমান হাদি আঠারো কোটি মানুষের মুখে হাসি ফুটে এসে চিরনির্দায় শাসিত হলো। কেন কেন হাসি? সে নতুন বাংলাদেশ স্বাধীন করে আমাদের মাঝে ফিরে দিয়ে সে চলে গেল। আজকাল সে কি পেল? এইভাবে যাতে আর কোনো হাদি ভাইয়ের নির্মমভাবে হত্যা না করা হয় এবং তার সাথে সঙ্গী সাথী যারা আছে তাদেরকে আর কেউ যত হুমকি না দেওয়া হয় এবং ইন্ডিয়ার দালালরা হুঁশিয়ার হয়ে যাও, যাতে আমার দেশে ভাইদের, যাতে আমাদের দেশের ছেলেদেরকে আর কোনো ক্ষতি করার চেষ্টা না করে। আমরা চাই আমরা চাই এদেশের জনগণের জান মাল সবার হেফাজত করুক আল্লাহ এবং আমাদের দেশটাকে সৌদি আরবের মতন হয়ে যাক, এমনকি সংসদ সদস্য যারা আছে সবাই দিনের দায়ী হয়ে যাক।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।